সো গাইস, বর্তমানে আমাদের গোল্ড রয়্যালে এই বান্ডেলটা আছে। এই বান্ডেলটা চলে যাওয়ার পরবর্তীতে কোন বান্ডেলটা আসবে সেটা তোমরা অনেকেই জানো না, যার কারণে আজকে ভিডিওতে সেই ব্যাপারটা জানিয়ে দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারটা না, তার পাশাপাশি বর্তমানে তোমরা এই ওয়েপন রয়্যালটা আমাদের গেমের ভিতরে দেখতে পাবে ওয়েপন রয়্যালে, কিন্তু এই ওয়েপন রয়্যালে চলে যাওয়ার পরবর্তীতে কোন ওয়েপন রয়্যাল আসবে সেটা কি তুমি জানো? তো ভাই ওবি ফোর্টি ফোর আপডেটের পরবর্তীতে যেহেতু এইগুলো জিনিস চেঞ্জেস হবে, এইগুলাই যদি তোমরা কনফার্ম ভাবে না জানো তাহলে ভাই জানলাটা কি? তো যাই হোক, আজকে এই ব্যাপারটা তোমাদেরকে ক্লিয়ার ভাবে জানিয়ে দিতে চলেছি, শুধুমাত্র এই ব্যাপারটা না, তার পাশাপাশি আপকামিং সূত্রে আমাদের গেমের ভিতরে ওবি ফোর্টি ফোর আপডেটের পরবর্তীতে গেমের ভিতরে অনেকগুলো জিনিস যে চেঞ্জেস হবে সেই চেঞ্জেসের ব্যাপারগুলো তোমাদেরকে পাই টু পাই ভাবে জানিয়ে দেবো, যেগুলো তোমরা নাইনটি নাইন পার্সেন্ট মানুষ এখনো খোলামেলাভাবে জানো না, যেখানে সেগুলো তোমরা আজকে ভিডিওতে ডিটেলসের সঙ্গে জানতে পারবে। বলতে গেলে তোমরা যদি আজকে ভিডিও দেখো না, সেক্ষেত্রে এই রিলেটিভ তোমাদেরকে অন্য কোনো ভিডিও দেখতে হবে না, এটুকু তোমরা শিওর থাকতে পারো। আর এতগুলো আপডেট ম্যানেজ করার জন্য ভাই আমাদেরকে অনেক কষ্টও করতে হয়েছে। এই কষ্টের বিনিময়ে তোমাদের প্রত্যেকের কাছে জাস্ট একটা করে লাইক চাচ্ছি। আর আজকের ভিডিওতে যার কারণে লাইক আমি রাখতেছি ওয়ান পয়েন্ট নাইন কে। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক তো ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যে কোনো প্রত্যেকে একটা করে লাইক করে দিয়ে লাইক এমটা পূরণ করে দিতে ভুলবা না। তো শুরুতেই তোমাদেরকে নতুন আপকামিং সূত্রে যে ইভেন্টগুলো আসতে চলেছে সেই ব্যাপারগুলো জানিয়ে দিতেছি। তার পাশাপাশি আমি অনেকগুলো ওবি ফোর্টি ফোর আপডেটের পরবর্তীতে গেমের ভিতরে চেঞ্জ হবে সেগুলো তোমাদেরকে জানিয়ে দিতেছি। তার আগে তোমাদেরকে জানিয়ে দিতে চাই, বর্তমানে কিন্তু আমাদের গেমের ভিতরে অনেকগুলো ইভেন্ট আসছে। এই ইভেন্টগুলোতে স্পিন করার জন্য তোমরা যারা বিশ্বস্ত ডায়মন্ড সাইট খুঁজতেছো তাদের জন্য বিশ্বস্ত ডায়মন্ড সাইট হলো টিএস বাজার। এখান থেকে তোমরা খুব কম দামে ডায়মন্ড নিতে পারবে। তার সাথে এখানে উইকলি পাবে একশো চল্লিশ টাকায়, মান্থলি পাবে ছশো নব্বই টাকায়। তাছাড়া অন্য অন্য ডায়মন্ডের প্রাইসও অনেক কম। আর ওয়েবসাইট থেকে কিভাবে ডায়মন্ড টপ আপ করতে পারবে সেই ভিডিও তোমরা ওয়েবসাইটেই পেয়ে যাবে। আর টিএস বাজার ওয়েবসাইটটাকে অ্যাপস হিসেবে ব্যবহার করার জন্য ওয়েবসাইটের নিচে তোমরা ডাউনলোড একটা অপশন পেয়ে যাবে, সেখানে ক্লিক করলে প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোর থেকে ডাউনলোড করে তোমরা সেটা অ্যাপস হিসেবে ব্যবহার করতে পারো। ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি। যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এই ইভেন্টটাই কিন্তু আসবে, যেটা কিনা অ্যাঞ্জেলের থিমের ভিত্তি করে ইভেন্ট, যেটা কিনা দশ তারিখে আমাদের একশো পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে বাংলাদেশ সার্ভার ইন্ডিয়ান সার্ভার আসবে। যদি আসে সেক্ষেত্রে ইভেন্ট থেকে তোমরা কিভাবে বান্ডিল বা যে রিওয়ার্ডগুলো থাকবে অ্যাঞ্জেলের উপর ভিত্তি করে সেগুলো নিতে পারবে, কতই বা ডায়মন্ড লাগবে সেগুলো তোমাদেরকে এবার ডিটেলসের সঙ্গে দেখাই দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এই ইভেন্টটাই আসবে। পার্সোনালি গাইস এই ইভেন্টটা থেকে তোমরা যদি বের করতে চাও রিওয়ার্ডগুলো, সেক্ষেত্রে সোলো স্পিন করতে গেলে নয় ডায়মন্ড লাগবে এবং কি দশটা স্পিন যদি করতে চাও, দশটা স্পিন করলে একটা স্পিন ফ্রিতেও পাবে, দশটা স্পিন করার জন্য নব্বই ডায়মন্ড লাগবে। আর পার্সোনালি গাইস এখানে অ্যাঞ্জেলের উপর ভিত্তি করে যে ব্ল্যাক কালার এবং কি হলুদ কালার মিশন করার যে লিজিরি টাইপের মানে প্যান্ট আছে সেটাও কিন্তু এখানে দেখতে পাবে, এবং কি এখানে অ্যাঞ্জেলের উপর ভিত্তি করে সাদা কালারের যে রেয়ার প্যান্ট আছে সেটাও কিন্তু এখানে দেখতে পাবে। তার পাশাপাশি জুতো থাকবেই। আর আনরেয়ার ড্রেসের যদি কথা বলি সেক্ষেত্রে এখানেও ছোট্টখাটোভাবে সেগুলোও থাকবে আর কি। ওভারঅল গাইস এই ইভেন্টটা কিন্তু আমাদের একশো পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে দশ তারিখে, ইয়ানি দশই এপ্রিল আসবে, যখন এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে আগে ভাগে জানিয়ে দিয়ে রাখলাম। আর হ্যাঁ, তোমাদেরকে এটা তো বলাই হলো না, ছয় তারিখে আবার নতুন একটা আমাদের ইমোটের উপর ভিত্তি করে ইভেন্ট আসবে, যে ইভেন্ট আসবে সেটা দেখাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ইভেন্টটা এটা কিন্তু আসবে, যেটা কিনা ছয় এপ্রিল একশো পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে বাংলাদেশ সার্ভার এবং কি ইন্ডিয়ান সার্ভার, যেখানে খাওয়া দাওয়ার উপর ভিত্তি করে ইমোট এবং কি আমাদের রমজান স্পেশাল ভাবে যে বান্ডিলটা বানানো হয়েছে না সেটাও কিন্তু এখানে দেখতে পাবে। শুধুমাত্র এই বান্ডিল না, তার পাশাপাশি এখানে একটা তলোয়ারের স্কিনও আছে। তো সেগুলো আমি তোমাদেরকে পাইটুভাবে দেখাই দেবো। তার আগে তোমরা বান্ডিলটা দেখে নাও, জুতোটা এরকম হবে এবং কি তোমরা যে তলোয়ারের কথা বললাম সেটা কিন্তু এটা, যেটা কিনা হাতে নিলে তোমরা দেখতে পাচ্ছ এরকম লুক নিয়ে আসে। মোটামুটি ভাই তলোয়ার স্কিনের লুকটা অনেকটাই আমাকে ইউনিক টাইপের লাগছে।
আর ইউনিক টাইপের কথা বলতে গেলে ভাই এখানে এই রুমালটাই সবচেয়ে বেশি ইউনিক টাইপের, আর ইমোটটা তো থাকছেই। তো যাই হোক, এটা যেহেতু আমাদের একশো পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে ছয় তারিখে আসবে, সেটা যার কারণে তোমাদেরকে জানিয়ে দিলাম। যাই হোক, এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের নতুন যে গোল্ড রয়্যাল বান্ডিল আসবে সেটা কোনটা আসবে এবং কি নতুন ওয়েপেন রয়্যালে কোন গান স্কিন আসবে, তার পাশাপাশি ওবি ফোর্টি ফোর আপডেটের পরবর্তীতে গেমের ভিতরে কোন কোন জিনিস চেঞ্জ হবে সবগুলো তোমাদেরকে জানাই দিই। তার আগে তোমাদের সকলের উদ্দেশ্যে সেটা প্রশ্ন রাখি, আর আজকের প্রশ্ন হলো তুমি কোন নেটওয়ার্ক ব্যবহার করে আজকে এই ভিডিও দেখতেছো, এটাই হলো আজকের প্রশ্ন। পার্সোনালি যদি মোবাইল ডাটা ব্যবহার করো সেক্ষেত্রে কমেন্ট সেকশনে ডাটা কথাটা লিখে দিবা, আর যদি তোমরা ওয়াইফাই ব্যবহার করে এই ভিডিওটা দেখতেছো সেক্ষেত্রে কমেন্ট সেকশনে ওয়াইফাই কথাটা লিখে দিবা। আমি প্রত্যেকের কমেন্ট চেক করবো, যার কারণে প্রত্যেকেই তোমাদের পার্সোনাল ওপিনিয়ন কমেন্ট সেকশনে জানিয়ে দিতে একদমই ভুল পাই না। তো যেমন তোমরা স্ক্রিন উপর দেখতে পাচ্ছ আকাশের উপরে একটা ড্রাগন উঠতেছে, এই ড্রাগনটা কিন্তু আমাদের ওবি ফোর্টি ফোর আপডেটের পরবর্তীতে গেমের ভিতরে একশো পার্সেন্ট কনফার্ম আসবে। আর পার্সোনালি গাইস এই ড্রাগনটাকে কিন্তু আমাদেরকে মারতে হবে, যদি মেরে ফেলি সেক্ষেত্রে কিন্তু ড্রাগনটা আমাদেরকে ড্রপ দেওয়া দিবে আর কি। আর ড্রপটা কিন্তু অবশ্য অবশ্যই এভাবে আমরা লুটতেও পাবো। তোমরা দেখতে পাচ্ছ ড্রপটা পড়ছে, আর পড়ার পরবর্তীতে আমরা যদি ড্রপের কাছে যাই সেক্ষেত্রে এখান থেকে কিন্তু আমরা অনেকগুলো লুট করতে পারবো। পার্সোনালি গাইস এবার কিন্তু ড্রপের আপডেটটা আমাদের গেমের ভিতরে এভাবে আসবে, যেটা কিনা অনেক বড় একটা আপডেট, যেটা আমাদের বলতে গেলে বড় বিয়ার র্যাঙ্কে কিন্তু কাজ করবে না, সেটা কিন্তু শুধুমাত্র আমাদের সিএস যে ছোট র্যাঙ্কটা আছে সেটাতেই কিন্তু কার্যকর হবে, যার কারণে এটাও তোমাদেরকে আগে ভাগেই জানিয়ে দিয়ে রাখলাম। তার পাশাপাশি ওবি ফোর্টি ফোর আপডেটের আরেকটা অনেক বড় আপডেট, যেটা হলো গাড়িতে আগুন লাগানোর নতুন গান, যে গানটা যেভাবে কাজ করবে সেটা তোমাদেরকে আর বিস্তারিত দেখাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ আমরা কিন্তু গাড়িতে একটা বলতে গেলে গুলি মারলাম, বলতে গেলে নতুন একটা গান আসছে সেই গান দিয়ে। তার পরবর্তীতে তোমরা দেখতে পাচ্ছ গাড়িতে আগুন ধরে গেছে ভাই সাব। বলতে গেলে এখন থেকে কিন্তু তোমাদেরকে কোনো ধরনের গাড়িতে বাস্ট করতে হবে না, তোমরা এই গুলিটা দিয়ে একটা মারলেই গাড়িতে আগুন ধরে যাবে। আর আগুনটা এমনভাবে লাগবে যে যদি গাড়ি কেউ চালায় সে অবধি আর কি বলতে গেলে ড্যামেজ খাবে। আর এই আগুনটা লাগা মানে যে গাড়িটা একদমই ফুটে যাবে এমন ব্যাপার স্যাপার না ভাই, এটা দিয়ে যদি তোমরা দুইবার বলতে গেলে গাড়িতে গুলি মারো সেক্ষেত্রে কিন্তু গাড়িটা মরবে আর কি। বলতে গেলে এইভাবে যেহেতু এই গাড়ির আগুনের আপডেটের ব্যাপারটা কাজ করবে আর কি, যখন এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক, আমি তোমাদেরকে বলে দিচ্ছি গোল্ড রয়্যালের নতুন বান্ডিল, ওয়েপেন রয়্যালের নতুন গান স্কিন সম্বন্ধে এবার আমি তোমাদেরকে ব্যাপারটা ক্লিয়ারভাবে জানাই দেই। তার আগে তোমাদেরকে বলে রাখা ভালো, আপকামিং সত্রে কিন্তু গোল্ডেন সামুরাই বান্ডিলের ইভেন্ট আমাদের গেমের ভিতরে আসতে চলেছে। যদি আসে সেক্ষেত্রে যেভাবে আসবে টোকেন টাওয়ার ইভেন্টের মাধ্যমে সেটা তোমাদেরকে এবার দেখাই দিতেছি বিস্তারিতভাবে। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এটাই কিন্তু গোল্ডেন সামুরাই বান্ডিলের ইভেন্ট ভাই। এখানে কিন্তু তোমরা মোটে চারটা বান্ডিল দেখতে পাবে, ছেলে মেয়ের উভয় মিলেই। আর এখানে যার মধ্যে রেয়ার যে বান্ডিলটা থাকবে সেটা তোমরা প্রথমেই দেখতে পারলা। তার পাশাপাশি এখানে কিন্তু দুই নম্বরে যে বান্ডিলটা রাখানো হয়েছে সেটা কিন্তু এই বান্ডিলটা, যেটা কিনা ব্ল্যাক কালার এবং কি রেড কালার, তার পাশাপাশি হোয়াইট কালার মিশন করা। আর এখানে তিন নম্বরে যে বান্ডিলটা রাখানো হয়েছে সেটা কিন্তু এই বান্ডিলটা, যেটা ব্ল্যাক কালার, তার পাশাপাশি এখানে নীল কালার এবং কি এখানে বলতে গেলে কমলা কালার কিন্তু মিশন করে বানানো হয়েছে। এবং কি তোমরা দেখতে পাচ্ছ এখানে মেয়ের উপর ভিত্তি করে একটা বান্ডিল আছে। বলতে গেলে এইগুলা কিন্তু আমাদের এবার গোল্ডেন সামুরাই বান্ডিল ইভেন্টটাতে থাকবে। আর এখান থেকে কিন্তু চাইলে তোমরা টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারো, আর যদি তোমাদের কপাল ভালো থাকে সেক্ষেত্রে তো সরাসরি বান্ডিল পেয়েও যেতে পারো। তো যাই হোক, এইভাবেই কিন্তু আমাদের গেমের ভিতরে গোল্ডেন সামুরাই বান্ডিল ইভেন্টটা আসবে, যেটা কিনা একশো পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে, যার কারণে এটাও তোমাদেরকে আগে ভাগেই জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক, আমি তোমাদেরকে গোল্ড রয়্যাল এবং কি ওয়েপেন রয়্যালের ব্যাপারটা বলে দিই। তার আগে তোমাদেরকে আরেকটা ব্যাপার বলে রাখা ভালো, কালকে কিন্তু আমাদের গেমের ভিতরে মিষ্টি সব ইভেন্ট আসবে, যেটা কিনা ভোর চারটার দিকে একশো পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে, যার কারণে এটাও তোমাদেরকে খুব সংক্ষেপে আমি জানিয়ে দিলাম। এবার আমি তোমাদেরকে সরাসরি বলে দিচ্ছি ওয়েপেন রয়্যালের ব্যাপারটা, তার পরবর্তীতে গোল্ড রয়্যালের ব্যাপারটা বলে দেবো, নো টেনশন। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ বর্তমানে ওয়েপেন রয়্যালে কিন্তু আমাদের এই অজ্ঞানের উপর ভিত্তি করে বলতে গেলে গান স্কিন আছে।
আর এইটা কিন্তু চলে যাবে মাত্র চোদ্দ দিন পরবর্তীতে, কারণ চোদ্দ দিন পরবর্তীতে আমাদের গেমের ভিতরে আসতে চলেছে ওবি ফোরটি ফোর আপডেট। আর ওবি ফোরটি ফোর আপডেটের সময় তোমরা সকলেই জানো যে আমাদের গোল্ড রয়্যালের পাশাপাশি এই আমাদের বলতে গেলে ওয়েপেন রয়্যাল গান স্কিনটা চেঞ্জেস হয়। আর গোল্ড রয়্যালের কিন্তু ইদানিং একটা নতুন আপডেট আসছে, সেটা তোমাদেরকে একটু পরে বলে দিচ্ছি, তার আগে ওয়েপেন রয়্যালের ব্যাপারটা ক্লিয়ার হয়ে জানাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনেও দেখতে পাচ্ছ অনেকগুলা গান স্কিন, এই গান স্কিনগুলোর মধ্যে কিন্তু আমাদের গেমের ভিতরে এবার আসা চান্সেস আছে যে কোনো একটা গান স্কিন বলতে গেলে ওয়েপেন রয়্যালে। তবে পসিবল অনুযায়ী কিন্তু এবার আমাদের ওয়েপেন রয়্যালে এই এম সিক্সটির উপর ভিত্তি করে গান স্কিনটা আসতে পারে আর কি ওয়েপেন রয়্যালে, যেটা একশো পার্সেন্ট কনফার্ম এখনো পর্যন্ত সিওরিটি ভাবে আমি তোমাদেরকে বলবো না, তবে আসার চান্সেস সবচেয়ে বেশি বলে আমার মনে হয়, যখন এটা তোমাদেরকে বললাম। এবার আমি তোমাদেরকে গোল্ড রয়্যালের ব্যাপারটাও বলে দিই। পার্সোনালি গাইস বর্তমানে তোমরা যদি গোল্ড রয়্যালে আসো সেক্ষেত্রে কিন্তু এই মেয়ের বান্ডেলটা দেখতে পাবে। আর এই মেয়ের বান্ডেলটা যেহেতু আমাদের বর্তমানে গোল্ড রয়্যালে আসে, সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আমাদের যে গোল্ড রয়্যাল বান্ডেলটা আসবে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই সেলের বান্ডেল হবে। যদিও গাইস এর আগের বারও আমাদের মেয়ের বান্ডেল দেওয়া হয়েছে, এবারও কিন্তু মেয়ের বান্ডেল দেওয়া হয়েছে। যেহেতু দুইবার টানা আমাদের মেয়ের বান্ডেল আসলো, সেক্ষেত্রে এর পরবর্তীতে গোল্ড রয়্যালে কিন্তু সেলের বান্ডেল দেখার চান্সেস অনেক বেশি আছে আর কি। আর যদি সেলের বান্ডেল আসে সেক্ষেত্রে কিন্তু এখন পর্যন্ত লিকের অ্যাকর্ডিং তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ অনেকগুলা বান্ডিল। এই বান্ডেলটার মধ্যে তোমরা তোমরা যদি লক্ষ্য করো সেক্ষেত্রে এই বান্ডেলে কিন্তু আমাদের গেমের ভিতরে গোল্ড রয়্যালে এবার আসার মতো একটা বান্ডেল বলে আমার মনে হয়। এটাও তোমাদেরকে আগে ভাগে জানিয়ে দিয়ে আজকে ভিডিও শেষ করতেছি। তো আজকে ভিডিওটা এটুকু জন্য জন্য ছিল। ভিডিও লাইক করতে বলো না, চ্যানেলে প্রথমবার থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করো, বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করো। তো ভিডিও চলে এটুকু, টেক কেয়ার।